পঞ্চাশ বা একশো জন হলেও কথা ছিল, কিন্তু সাতশো জন ছাত্রছাত্রীকে পড়াচ্ছেন একজন মাত্র শিক্ষক। শুনলে গল্প কাহিনী মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব, আর এটা এ রাজ্যেই ঘটেছে। সুন্দরবনে শ্রীপতিনগরে গিয়ে নিজের চোখে দেখে আসতে পারেন সেই ছবি। শিক্ষাকর্তাদের বোধহয় অতদূর চোখ যায় না, ফলে অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছে সাতশো পড়ুয়ার ভবিষ্যৎ।
আজ তো একটা স্কুল, বেঞ্চ আছে, ক্লাস ঘর আছে, পড়ুয়ারাও আছে, কিন্তু নেই পর্যাপ্ত শিক্ষক। সাতশো জন ছাত্রছাত্রীর জন্য বরাদ্দ মাত্র একজন স্থায়ী শিক্ষক। ছবিটা সুন্দরবনের পাথর প্রতিমার পশ্চিম শ্রীপতিনগর ডাক্তার বিসি রায় মেমোরিয়াল বিদ্যাপীঠের। নিয়োগের দাবিতে যখন দিনের পর দিন আন্দোলন করছেন হবু শিক্ষকরা, তখনই শিক্ষকের অভাবে প্রায় বন্ধ হতে বসেছে সরকারি স্কুল। একজন স্থায়ী শিক্ষক ছাড়া দুজন প্যারা টিচার থাকলেও নেই কোনো গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মী।
এই অবস্থায় ঘন্টা মারা থেকে, মিড ডে মিল খাওয়ানো থেকে, ক্লাস করা থেকে সব সব কিছু দেখভাল করতে হচ্ছে।
প্রথমে স্কুলের পাঁচজন স্থায়ী শিক্ষক ও দুজন অশিক্ষক কর্মী ছিলেন, কিন্তু আইনি বেড়াজালে একজন শিক্ষক ও দুজন অশিক্ষক কর্মীর চাকরি চলে যায়। বর্তমানে তিনজন শিক্ষক ডিগ্রি লাভের জন্য ছুটিতে আছেন।
এসএসসি ষোলোর যে রেজাল্ট সুপ্রিম কোর্টে বেরিয়েছিল, তারপর থেকে আমাদের তিনজন টিচার নন টিচিং পার্মানেন্টলি বাদ হয়ে গেছেন এবং আমাদের আরো তিনজন এসএসসি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওনারা আছেন। এই অবস্থায় স্কুলে এসএসসি পরীক্ষার জন্য তারা আসছেন না। এই অবস্থায় আমি একা আছি এবং আমাদের দুজন প্যারা টিচার আছেন।
বৃষ্টি হলেই ছাদ চুঁয়ে জল পড়ে ক্লাসরুমে। পঠন পাঠনের অবস্থা অথৈবচ। পড়ুয়াদের স্কুলে পাঠাতে চাইছেন না অভিভাবকেরাও।
স্কুলে এসে কি করবো? স্কুলে কি স্যার আছে? আমার আমরা টুয়েলভে পড়ি, আমাদের আমরা স্কুলে এসে কি করব? কোনো কাজ নেই, পড়ায় না ভালো করে। হেড স্যার, একমাত্র হেড স্যার থাকে।
বর্তমান যে শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্য অযোগ্য নিয়ে যে টালমাটাল চলছে, তা সেই পরিস্থিতিতে কে আসছে কে যাচ্ছে কোনো মতে কোনো ক্লাস ঠিকঠাক হচ্ছে না। ছেলেদের যাওয়া আসা শুধু মিড ডে মিল খাওয়া, ঘরে যাওয়া ঘরে আসা, এই হচ্ছে অবস্থা।
কেন সরকারি স্কুলের এই অবস্থা? সাতশো জন পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে খেলছে কারা? কেন পর্যাপ্ত পড়ুয়া থাকলেও নেই পর্যাপ্ত শিক্ষক? এইভাবে একটা স্কুল চলতে পারে? নিয়োগ দুর্নীতির বোঝা কেন বইতে হবে এই পড়ুয়াদের? শিক্ষাকর্তাদের কাছে কোনো স্পষ্ট উত্তর রয়েছে? নকিবউদ্দিন গাজীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.